হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাহিরের এই সুন্দর দৃশ্য দেখে হয়তো বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। আমি এখন আছি সিলেট মাথিউরা চা বাগানে। খুব সকাল সকাল আমরা লোকেশনে পৌঁছে যাই। আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে একটি আউটডোর কাপল শ্যুট। এই শ্যুটটি আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং, কারণ সকালে শ্যুটের জন্য আমরা সময় পাবো মাত্র এক ঘন্টা। প্রথমে আমি আমার ক্যামেরা রেডি করে ফেলি। আজকের দিনের প্রথম শ্যুটটি আমরা এই বড় বড় গাছের কুয়াশা ঘেরা সুন্দর জায়গাটিতে করতে যাচ্ছি। প্রথমে আমি আখি দিদির কিছু সলো শ্যুট করি। এই শ্যুটে আপনাদের বিহাইন্ড the সিনের পাশাপাশি কিছু মেইন শ্যুট দেখানোর চেষ্টা করব। তারপরে সাগর দাদা এবং আখি দিদির বেশ কিছু কাপল শ্যুট করি। এখানে অভিজিৎ দাদা ওনাদের কিভাবে পোজ দিতে হবে, কিভাবে দাঁড়াতে হবে এগুলো বুঝিয়ে দিচ্ছিলেন। এই হচ্ছে আলামিন, এই শ্যুটের বিহাইন্ড the সিনগুলো ও ক্যাপচার করছে। এই লোকেশনের শ্যুট শেষ করে আমরা চলে যাই চা বাগানে। সেখানে দারুণ কিছু শটের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের শ্যুটটি শেষ করি।